উনি কিন্তু গাড়ির ভিতরে রয়েছে।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন চিত্রনায়ক সালমান শাহের স্ত্রী সামিরা চৌধুরী। আদালতে তিনি চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সালমান শাহর হত্যার মামলার পূর্ণ তদন্ত শুরু হওয়ার পর থেকেই গুঞ্জন ছিল সামিরা ও ডন একসাথে গা ঢাকা দিয়েছেন। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সামিরাই নিজের সিদ্ধান্তে পুলিশের কাছে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নিলেন।
উনি কিন্তু সালমান শাহ সালমান শাহ করছেন, আর আমি নীলা চৌধুরী, আমি নেত্রী, উনার কথাটা আগে আসে এবং ওনার মুখ থেকে যখন সালমান শাহ শব্দটা আসে আমার কাছে খুব আশ্চর্য লাগে জানেন।
তিনি বলেন, সবাই বলে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু ত্রিশ বছর ধরে পালাইনি, এখন কেন পালাব? আমি আমার বাসাতেই আছি এবং দুই একদিনের মধ্যে পুলিশের কাছে আত্মসমর্পণ করব।
যখন সালমান শাহ একটা সুপারস্টার হিসাবে আপনারা তখন জানেন ওনাকে, এবং তখন আজিজ মোহাম্মদের নামটাও খুব সবাই জানে। ইমন জীবিত থাকা পর্যন্ত, ইমন যতদিন বেঁচে ছিল তার আগের দিন পর্যন্ত আমার নামে একটা বদনাম নেই কেন?
দীর্ঘ ত্রিশ বছর ধরেই যে যন্ত্রণার সঙ্গে লড়াই করছি তার একটা শেষ দরকার। তবে অনেকের দাবি, হয়তো এটি মানুষের মন গলাতে, মানবিক দৃষ্টিভঙ্গি পেতে সামিরা এমন করছে।
আমাদের যে মা নীলা চৌধুরী, সালমান শাহের মা, তার জীবদ্দশায় দেখে যাক যে তার সন্তান হত্যার বিচার হয়েছে। আমাদের চাওয়া এতটুকুই। রুবি এবং রিজভী যেখানে আদালতের মাধ্যমে সরাসরি জবানবন্দি দিয়েছে এবং রুবি তো লাইভে এসে বলেছে, তো এরপরে তো আসলে উনত্রিশ বছর লাগার কথা না। সেই যে ইঞ্জেকশনটা চেতনানাশক, ওটা জ্যাসোকেন, জ্যাসোকেন নামে একটা ইঞ্জেকশন দিয়েছিল, সে নিজে সাক্ষী দিয়েছে। এরপরে তো আর আসলে কিছু থাকার কথা না, যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন। এবং শুধু তা না, মামলার আরেকজন অন্যতম আসামি হচ্ছে রুবি, যে গত কয়েক বছর আগে একটি মানে তার অনলাইন পেজ থেকে এসে সে লাইভে এসে বলেছেন যে কে কে হত্যা করেছে এবং সে নিজে সাথে জড়িত ছিল এবং তার ছেলে ছিল, তার হাজব্যান্ড ছিল, তারা ছিল, সেটা সে নিজে স্বীকার করেছে। যখন আমি স্বীকার করবো যে আমি হত্যার সাথে জড়িত, এরপরও তার কোনো সাক্ষী প্রয়োজন নাই ভাই। তারপরও কেন উনত্রিশ বছর লাগলো? আমাদের প্রশ্ন একটাই, এত এত সাক্ষী, সেই সময়কার প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা চিত্র ম্যাগাজিন যেগুলি, যে আপনার চলচ্চিত্র বিষয়ক ম্যাগাজিন, সেই সময় ম্যাগাজিন বের হইতো, প্রত্যেকটা মিডিয়াতে এসছে যে জ্যাসোকেন নামে ওষুধ তার রুমে থেকে পাওয়া গিয়েছে, চেতনানাশক ওষুধ। তার রুমে, সালমান শাহর রুমে আপনার সালমান শাহ যেই ব্র্যান্ডের সিগারেট খেত সেই ব্র্যান্ডের বাইরেও আরেকটি ব্র্যান্ডের সিগারেট পাওয়া গেছে। অবশ্যই তার রুমে লোকজন ছিল এবং আপনারা বিভিন্ন মাধ্যমে দেখবেন এখন পর্যন্ত যে তার রুমে আগের দিন রাত্রেবেলা বোরকা পরে দু একজন ঢুকেছিল। তো এগুলি তো আসলে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুইজন আসামি রুবি এবং রিজভী, যেখানে আদালতের মাধ্যমে সরাসরি জবানবন্দি দিয়েছে এবং রুবি তো লাইভে এসে বলেছে, তো এরপরে তো আসলে উনত্রিশ বছর লাগার কথা না, তারপরেও কেন লেগেছে এটা? তারপরেও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেহেতু এত বছর পরে আমাদের মাননীয় আদালত এই জ্যাসোকেন বলেন আর বিভিন্ন আলামতের আমলে নিয়ে এটাকে রায় দিয়েছেন যে হত্যা মামলায়, সেই জন্য আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। এবং যদি না হয় এর মধ্যে আমরা পরবর্তীতে যদি এই হত্যা মামলা আসামি যদি ধরা না হয়, আমরা একটা বড় আইনি পদক্ষেপ নিব।
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের। মানে ধরেন এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এটা কিন্তু অভিযোগ। অনেকে মামলার বিষয়টা অনেকে বোঝেন না। আমি আবার বলি, এই মুহূর্তে যে এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, এটা হচ্ছে অভিযোগ। তো এই অভিযোগ ইনভেস্টিগেশন হবে, তদন্ত রিপোর্ট হবে, তারপরে পুলিশ ব্যবস্থা নিবে। ধরেন আসামিরা গ্রেপ্তার হলো, তাদের জন্য একশো একটা রাস্তা আছে এই মামলা থেকে অব্যাহতি নেওয়ার জন্য। তো এখন এতগুলো জিনিস থাকার পরে হুট করে যখন এমন কোনো কর্মকাণ্ড আমরা দেখি এই যুগে আইসা, তখন তো সন্দেহ লাগে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছেও মনে হচ্ছে। আপনারা জানেন যে সালমান শাহর হত্যা মামলা দায়ের করার পর এগারো জন যে আসামি, তাদের কিন্তু দেশ ত্যাগের উপর একটা নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। ইভেন ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি, এর মধ্যে হয়তোবা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাহিরে, বাট যারা দেশে আছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে, পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে। কিন্তু এর মাঝখানে আমরা দেখলাম যে আপনার আহ যে মামলাটি হয়েছে, মামলার খুবই গুরুত্বপূর্ণ এবং কি পরিচিত আসামি যারা, এদের মধ্যে হচ্ছেন ডন এবং সামিরা। তো এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আমরা যদি দেখি আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে আহ এখানে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কখন থেকে সালমান শাহর ঘটনাকে, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, সেই মামলা হিসেবে অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নির্দেশ নেওয়ার পর, মানে এটাকে মামলা হিসেবে রুজু করার জন্য গত চার দিন থেকে সামিরার কোনো খোঁজ মিলছে না। সামিরা এই মুহূর্তে বাংলাদেশে আছেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন আগের ভিডিও দেখার পরে যে সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতো তা বন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপ কোনোভাবেই কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে শুধু সামিরা না, অভিযুক্ত আরেকজন ডন, ডন হককেও টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। এখন যেহেতু তারা সাড়া দিচ্ছে না আর কোন রকম যোগাযোগও করছে না গণমাধ্যমের বরাত দিয়া, বা এখন পুলিশ কি তাদেরকে খোঁজ করছে কিনা, আমরা যতদূর জানি পুলিশের ইনভেস্টিগেশন চলছে, এমনকি আসামি যারা আছেন তাদেরকে নজরদারি করতেছে প্রযুক্তিকে ব্যবহার করা, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে। আমার ধারণা পুলিশের এই বক্তব্য সামনে আসার পরে না আসলেও আমরা বুঝতে পারি যে আজকের দিনে আপনি কোথায় আছেন এটা জানা জরুরি, মানে জানতে শুধুমাত্র আপনার ফোনটা থাকা জরুরি আপনার সাথে। আপনি মোবাইলে সিম থাকুক আর না থাকুক, আপনার ট্রেস করা খুবই ইজি, প্রযুক্তি ওই লেভেলে চলে গেছে। সো যখন এই বিষয়টা সামনে আসছে যে দেশ ত্যাগ করা যাবে না, তার উপর হচ্ছে যে আহ নজরদারি করা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। তো স্বাভাবিক মোবাইল ফোনটা বন্ধ করে দিচ্ছে, অথবা পরিচিত যে নাম্বারটা ছিল সেটাই বন্ধ করে দিচ্ছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সেগুলোতে তারা অ্যাক্টিভ থাকতেছে না। এখন বাংলাদেশ থেকে ভাইগা কি ভারতে চলে গেল? সম্ভব। কেন সম্ভব? গতকালকে আমাদের আওয়ামী লীগের সময় থাকা সাবেক যিনি স্পিকার আছেন ডক্টর শিরিন চৌধুরী, মানে সরি শারমিন চৌধুরী, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তী সময় আমাদের পত্রিকা তারা দাবি করলো, তাদের কাছে তথ্য আছে তিনি আসলে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে মানে করে ফেলছেন তার স্বামী এবং সন্তানকে নিয়ে। তো এখন এই মুহূর্তে সালমান শাহর ইস্যুটা যে পরিমাণ ক্রেজিনেস তৈরি করবে, স্বাভাবিক যারা এখানে আসামি হয়েছে আইনের মাধ্যমে তারা বাঁচতে পারবে, কিন্তু মবের শিকার হইতে পারে, এটা আমারও মনে হয়। তো এরকম নানান চিন্তা ভাবনা কইরা হয়তোবা দুইজন বাংলাদেশে আছেন, আত্মগোপনে আছেন, অথবা তারা বাংলাদেশে পালাইও চলে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে আমার ধারণা বাংলাদেশে আছে, হয়তো আউট অফ নেটওয়ার্কে আছে, ভাগার সুযোগ নাই। আর ভাগলে আপনারা মানুষের কাছে নেগেটিভ হবেন। সামিরা বারবার বলছিলেন তিনি হত্যা করেন নাই, তো ফাইন, আপনি আদালতকে ফেস করেন। এখানে তারা এমন না যে সালমান শাহ এমন কেউ না যে উমুক নেতার বা তুমুক মন্ত্রীর অথবা সাবেক প্রধানমন্ত্রীর বা গোষ্ঠী জ্ঞাতি, এরকম তো না, ঠিক আছে? সো প্রসিডিংটা সুন্দরভাবে করা উচিত।
প্রিয় দর্শক, সালমান শাহর হত্যার নতুন মোড়। তবে কি দর্শক, আত্মগোপনে রয়েছে সালমান শাহর স্ত্রী এবং ডন? প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা কি বুঝতে পেরেছেন? তবে কি সালমান শাহর বউ সামিরা চৌধুরী আত্মসমর্পণ করতে যাচ্ছেন? এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।